ভারত বাংলার মধ্যকার যে ভোগাই নদীর দৃশ্যটা, মনোরম প্রাকৃতিক শোভাবর্ধনকারী সেই ব্রিজটি কিল্লাপাড়া বর্ডারে বাংলাদেশ সীমান্তে তারানি পানিহাতা মিশনের সংলগ্ন যে ব্রিজটি সেটি হচ্ছে গিয়া কিল্লাপাড়া বর্ডার। কিল্লাপাড়া বর্ডারের অদূরে যে ব্রিজটি ভোগাই নদীর উপর নির্মিত, অত্যন্ত দৃষ্টিনন্দন প্রাকৃতিক সৌন্দর্যের এক লীলাভূমি। মেঘে ঢাকা আকাশ, পাহাড়ের উপর মেঘের একটা ভেলা যেমন ভেসে ভেসে বেড়াচ্ছে, ঠিক তেমনই এই মেঘমালার আকাশময় এই প্রাকৃতিক দৃষ্টিনন্দন যে ব্রিজটা প্রাকৃতিক নদীমাতৃক বাংলাদেশের রূপকার রূপবৈচিত্র্য এক অনন্য দৃষ্টান্ত হয়ে থাকবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, সেই ব্রিজটি দেখাচ্ছি খুবই কাছেই, এখান থেকে পাঁচশো গজের দূরত্ব রয়েছে সে ব্রিজটি। সে ব্রিজটি দিয়ে ভারতের লোকজন চলাফেরা করে। আমি ঠিক নোম্যান্স ল্যান্ডের দিকে দাঁড়িয়ে সেই ছবিটি আপনাদেরকে দৃশ্যটি দেখাচ্ছি। একদিকে মেঘলা আকাশ, অন্যদিকে সেই প্রাকৃতিক সুন্দর মনোরম পরিবেশটা, ভোগাই নদীর এক অনন্য ইতিহাস, মন কাড়া এক সৌন্দর্যের অবতারণা করেছে। সুপ্রিয় দর্শক, আমি দেখাবো ভারত এবং বাংলা সীমান্তের পিলারগুলো।
এটা হচ্ছে বাংলাদেশ অংশের এস থ্রি, এটা হলো ভারত বাংলা পিলার। আর এই পাশে রয়েছে ইন্ডিয়া এগারোশো সতেরো নম্বর পিলার, ইন্ডিয়া লেখা। এই সেই অংশটুকু প্রাকৃতিক মনোরম পরিবেশ যেখানে বিরাজ করছে। এটি আমার সোনার বাংলার সামাজিক উটলট বাগান, যেখানে আকাশমণি গাছের বাগান দিয়ে সৃজন করা হয়েছে আমার ভারত বাংলা সীমান্তকার মধ্যরেখাটি। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আরেকটি নদীর, পাহাড়ি নদীর এক গল্প এবং কল্প কাহিনী নিয়ে এসেছি শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার। এটি হচ্ছে তারানি পানিহাতা মিশন সংলগ্ন, যেটি কিনা ভারতের বাংলাদেশ সীমান্ত থেকে ভারতের অভ্যন্তরের প্রায় পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার অভ্যন্তরে পাহাড়ি একটি বিল থেকে যে নদীটির উৎপত্তি, সেটির নাম হচ্ছে ভোগাই নদী। এই ভোগাই নদী মানুষকে ভোগায়। প্রায় সময় পাহাড়ি ঢল, ভারতীয় যে বন্যা পানিগুলো প্লাবিত হয়ে যখন প্রলয়ঙ্করী রূপ ধারণ করে, তখন সেটিকে মানুষকে অস্বাভাবিকভাবে ভোগান্তির মধ্যে ফেলে দেয় বিদায় এটির নামকরণ করা হয়েছে ভোগাই নদী। এই ভোগাই নদীর সৌন্দর্য অপরূপ, অনুপম সৌন্দর্যের এক বিশাল কাহিনী। আমার পেছনের অংশটা দেখছিলেন, সেটা ভারত, এটা ভারত সীমান্তের কাছে। সেই ব্রিজটি দেখাচ্ছিলাম সেটিও ভারতের, প্রায় পাঁচশো গজের মধ্যেই ভারতের অবস্থান। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি দেখাতে চেষ্টা করছি সেই ভোগাই নদীর উৎপত্তি স্থল এবং ভোগাই নদীর যে প্রাকৃতিক সৌন্দর্য এবং দৃশ্যাবলী, সেগুলো পর্যায়ক্রমে আপনাদেরকে বর্ণনা করব। আমি দেখাবো সেই ভোগাই নদীর দৃষ্টিনন্দন ভিউগুলো। সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। অসংখ্য নদী নালা পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত থেকে বাংলার বুক চিরে বঙ্গোপসাগরে কোথাও কোথাও বিস্তীর্ণ আবাদি ফসলি জমিতে গিয়ে মিশে গিয়েছে। তারই মধ্যে এক নালিতাবাড়ী শেরপুর জেলার এই নদীটি ভারতের বুক চিরে বাংলাদেশের নিম্নাঞ্চলে প্রবাহিত হয়েছে। একটি দৃষ্টিনন্দন মনোরম প্রাকৃতিক পরিবেশ এই নদীটির। কখনো ভোগায়, কখনো শান্তি দেয়, কখনো সুস্বাদু জল, সুস্বাদু মাছ নদীর আবহকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যায়। সুপ্রিয় দর্শক, দেখছিলেন সেই ভোগাই নদীর দৃশ্যটি, এক অসাধারণ দৃশ্যের অবতারণা, অত্যন্ত দৃষ্টিনন্দন সুন্দর এক প্রাকৃতিক পরিবেশ। নদীমাতৃক বাংলার নদীগুলোর রূপ অবারিত। তবে বেশিরভাগ পাহাড়ি নদীগুলো, যেগুলো ভারত থেকে নেমে এসেছে, পাহাড়ি নদীগুলো অত্যন্ত দৃষ্টিনন্দন। কখনো নাব্যতা ফিরে পায়, কখনো নাব্যতা হারায় এই নদীগুলো। এই নদীটি ভারতের অভ্যন্তরে এক পাহাড়ি বিল থেকে নেমে এসেছে বাংলার বুকে, এক অপূর্ব সৌন্দর্যের লীলাভূমি যেন। এই নদীটির পার ঘেঁষে বসতি স্থাপন করেছে মানুষজন, উন্নয়ন করেছে মানুষের। বিস্তীর্ণ জলরাশি এই নদীর এক বিশাল সৌন্দর্যের সমাহার এবং ভাণ্ডার। ওপরে আকাশের মেঘমালা দোল্যমান। নদীমাতৃক বাংলার প্রকৃতির রূপ যেন আরো কঠিন থেকে কঠিনতর দৃশ্যমান। মিঠা পানির নদী এটি, কোনো লবণাক্ততা নেই। এই নদীর পানি পুরো আবাদে কৃষককুল ব্যবহার করে থাকেন। পর্যটকগণ এই নদীর পানিতে গোসল করে এসে তৃপ্তি পেয়ে থাকেন।
আবেগঘন হৃদয়ের অনুভূতি প্রকাশ করে থাকেন। এক পাহাড় থেকে অন্য পাহাড়ে দাঁড়িয়ে চিৎকার করে বলতে থাকেন, কে আছো প্রকৃতি প্রেম নিয়ে যাও, গ্রাস করে আমাকে। প্রকৃতির প্রেমের মাঝে বিরাজমান এই নদীগুলো এক ইতিহাসের নীরব সাক্ষী হয়ে যুগ থেকে যুগান্তরে বয়ে চলেছে।